কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
জি, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন খান, চেয়ারম্যান দুই নং গামাতিবালা ইউনিয়ন পরিষদ
এইবারে প্রথম।
দোবরা। হ্যাঁ, এবারে প্রথম আমি স্বতন্ত্র থেকে নির্বাচিত হই। আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছিলাম, যে কোনো কারণে হোক চেঞ্জ হয়েছে, তারপর স্বতন্ত্র থেকে নির্বাচন করি। নির্বাচন করে ইনশাল্লাহ জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন পাই, বিজয়ী হই। তারপর থেকেই ইউনিয়ন ইউনিয়ন পরিষদের উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং আসলে সবচেয়ে সৌভাগ্যের বিষয় হলো এটা যে আমাদের বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা গোল্ড কাপ যখন থেকে শুরু হয়েছে, হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের জাতীয় দলে বেশ কজন খেলোয়াড় আছে, টোটালি অনূর্ধ্ব পনেরো সহ সতেরো ষোলো জন। এর মধ্যেই আমরা অল্প কিছুদিনের কিছুদিন আগে সাবিনাকে হারিয়েছি, সেজন্য আসলে বারাক্রান্ত হৃদয়ে আমাদের অনেকটা এই যে অকালে সাবিনার মৃত্যু, সেটা আমাদের কাদায় ব্যথা দেয়। যতগুলো প্লেয়ার আছে তার মধ্যে আপনার সবচাইতে ঠান্ডা এবং খুব নরম মনের মানুষ ছিল। সে তার স্বতঃস্ফূর্ততার সাথে সকল খেলোয়াড়দেরকে হাসাইতো, একসাথে খেলতো, এটা ভালো লাগতো। এবং প্রত্যেকটা মেয়েই আমি যতটুকু ব্যক্তিগতভাবে তাদেরকে সহযোগিতা করি এবং পাশাপাশি খোঁজখবর রাখার চেষ্টা করি, এরা খুব আপন মনে করে আমার সাথে খুব মিশে সবসময়। যে আপনার তহুরা, এতে দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কার নিচ্ছে। এই সে যখন প্রথম গোল্ড কাপ খেলতেছিল তখন আমরা ওই অর্থ বছরে আমরা রানার্স আপ হই। তো আমি এর চুল কেটে দিয়েছিলাম আমাদের ছেলেদের মতো, তো খুব রাগ করছে। তারপরে দেখা গেছে এখন তাদের চুল এই শামসুন নাহার এবং তহুরার সেই কাটিংই রয়ে গেছে। আজকে যদি জিজ্ঞেস করি যে কী অবস্থা, তোমার চুল এখন লম্বা হয় না? এখন না ভাই, ওটাই ভালো লাগে। তো এদের সাথে মিশতে আমি গত চার তারিখ দেখলাম যে আমাদের মারিয়া মান্দা অনূর্ধ্ব পনেরোতে আপনার সাব চ্যাম্পিয়নশিপের যে পুরস্কার নিলেন, মাননীয় প্রধানমন্ত্রী পুরস্কার দিলেন। আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি দাবি করব এটুকু যে উনি দু হাজার সালে ঘোষণা দিয়ে গেছিলেন এই দুবর উপজেলা ওনার নাকি টুঙ্গিপাড়া, সেই টুঙ্গিপাড়া আবার এসে উনি যেন দেখে যান আমরা গারো পাহাড়ের পাদদেশে কেমন আছি।
হুম, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এখন হচ্ছে আমার একটা প্রশ্ন যে কলসিন্দুরের মেয়েরা তো আপনাদের,
হ্যাঁ, নিঃসন্দেহে আমাদের,
এবং জাতীয় দলে খেলছে দশজন, আরও আসছে,
হ্যাঁ এগারো জন সম্ভবত,
আরও আসছে নতুন নতুন অনেক খেলা ইয়েতে সবার কিন্তু একটা এখনও ইভেন যারা জাতীয় টিমে খেলছে তাদেরও একটা প্রশ্ন যে মাঠটা আমাদের ভালো না। যারা নতুন খেলছে তারাও বলে যে আমাদের মাঠটা যদি ঠিক হতো তাহলে তাদের জন্য আরো আরো ভালো হতো।
আমাদের মাঠ আমাদের মাঠটা আমরা শাইখ সিরাজ সাহেব যখন আমাদের মেয়েদেরকে সাইকেল দিলেন, উনি একটা প্রামাণ্য চিত্র তুলে দিয়েছিলেন। আমাদের বর্তমানে যিনি আছেন দায়িত্বরত, তো আমিও ছিলাম ওই দিন। তো উনি বলেছিলেন যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় উনি আসছেন। তো এখন কী অবস্থা আছে আসলে সেটা আমাদের অফিসিয়াল ব্যাপার, তো আমরা অনেকটাই জানি না। তো আমরা চেষ্টা করতেছি যদি ড্রেনেজ ব্যবস্থাটা হয়ে যায় তাহলে এই মাঠের যে সাধারণ অবস্থাটা যেন এর থেকে আর একটু উন্নতি করা যায়, সেটা আমি ইউনিয়ন পরিষদের গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণের যেসব বরাদ্দ আছে আমাদের, তা থেকে যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ সাময়িকভাবে করে দেওয়ার চেষ্টা করব।
ওকে, তাহলে আমরা আশা করছি যে অতি শীঘ্রই মাঠটা একটু গতি হবে, মাঠের একটা যদি গতি হয়ে যায়।
হ্যাঁ, গতি হবে।
আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমরা আসলে অনেক প্লেয়ারের বাসায় গিয়েছি, বাড়ি বাড়ি গিয়ে সাক্ষাৎকার নিয়েছি। তো আমাদের নজরে একটা বিষয় এসেছে, সবার বাড়িতে খোলা পায়খানা।
এটা হলো যে আমাদের যেসব বরাদ্দ থাকে তার মধ্যে বিভিন্ন ক্রাইটেরিয়া অনুযায়ী বিভিন্ন ধরনের আপনার অর্থ বরাদ্দ থাকে। সেটা আমরা একটা ইউনিয়ন পরিষদের আওতায়, যেমন আমাদের গামারিতলায় টোটালি পঞ্চাশ হাজার মানুষের বসবাস, প্রায় সাড়ে উনিশ হাজার ভোটার। সেক্ষেত্রে আমি চেষ্টা করে যাচ্ছি যেন ওই যে খাতে যে বরাদ্দটা আছে তা থেকে যথাযথ প্রয়োগের জন্যে। তো এই যে আপনি বাথরুমের কথা বললেন, আমি এটা আমার নজরে আপনার মাধ্যমে আসছে। অদ্যাবধি পর্যন্ত কোনো প্লেয়ার বা কারো অভিভাবক বা কোনো ইউপি সদস্য আমাকে বলে নাই। যদি বলতো, মেয়েদেরকে আমি আমার সাধ্যমতো খেলা শুরু থেকে এই যে আমাদের যুগান্তর পত্রিকার হাসেম আছে সাংবাদিক, এবং সে স্থানীয়ভাবে আমাদের দুবর উপজেলার সাংবাদিকদের মধ্যে সবচেয়ে বেশি খবর রাখে এবং যোগাযোগ রাখে। আমি তাকে জিজ্ঞেস করলে আপনারা পাবেন যে আমি মেয়েদের পাশে কতটুকু থাকি।
না, আপনি অবশ্যই আছেন, আপনি হচ্ছে এলাকার এখন পিতা, মানে এই এলাকার ইউনিয়ন পরিষদে আপনি অভিভাবক, সেই হিসেবে অবশ্যই।
আমি হ্যাঁ, আমি আপনার বলি আপনাকে, আমাদের এই যে আপনার এইবার যে গ্রীষ্মকালীন খেলা গেল, তারপরে বঙ্গমাতা খেলা গেল, আমি এই টোটালি আমার ইউনিয়ন পরিষদ, আমি বারো জন ইউপি সদস্যের সাহায্যে আমার নেতৃত্বে আমি দুই মাস একাধারে আমি ওদের খরচ বহন করেছি।
ওকে, আমি অনেক ধন্যবাদ, এটা তো অনেক ভালো কাজ এবং অনেক ভালো উদ্যোগ। আপনি
তো বারোটা লেট্রিন দেওয়া যাবে বা বিশটা লেট্রিন দেওয়া যাবে, এটা তো আমার সরকারি বরাদ্দ, এটাতে আমার কোনো আপত্তি নাই।
আমি আমি আপনাকে অ্যাকচুয়ালি আপনাকে দিতে বলছি না, কারণ আপনার অধীনে এখন সব এনজিও আসছে, বিভিন্ন সংগঠন আছে। যেমন প্রত্যেকটা এলাকার নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে। ধরেন কোনো এলাকার চা ভালো, কোনো এলাকার মাটি ভালো, কোনো এলাকার ধান ভালো, কোনো এলাকার আলু ভালো, এলাকা ভিত্তিক বিশেষ কিছু, বগুড়ার দই ভালো।
হুম, যেমন বগুড়া দুই ভালো,
সো বিভিন্ন এলাকার কিছু কিছু বৈশিষ্ট্য আছে। কলসিন্দুরের বৈশিষ্ট্য কিন্তু ভালো কি কলসিন্দুরের সব থেকে ভালো কি বলেন?
আমাদের কলসিন্দুরের বৈশিষ্ট্য হলো যে আমরা বর্তমান সময়ে যদি ধরি তাহলে সেটা আমাদের যে আমাদের সাংস্কৃতিক জগতের সবচেয়ে বেশি পছন্দনীয় খেলা হলো ফুটবল, এবং আমরা এটা দিয়ে সারা বাংলাদেশের নজর কাড়তে পেরেছি।
This is the answer. কলসিন্দুরের production হচ্ছে ফুটবল, মেয়ে ফুটবলার। সো এই যে এদেরকে নার্সিং করার কথা আপনি কিভাবে ভাবছেন?
মেয়ে ফুটবলার এদেরকে আসলে আমরা যখন বঙ্গমাতা খেলা শুরু করেছিলাম তখন বিভিন্নভাবে আমার আওয়ামী লীগের
এইখানে একটু বঙ্গমাতা তো মনে হয় শেষ হয়ে যাচ্ছে এবছর মনে হয়, আর এরপর থেকে আর মনে হয় করবে না।
এটা যদি হয় তাহলে আমাদের জন্যে অর্থাৎ ক্ষুদে ফুটবলারদের জন্য একটা দুর্ভাগ্য হবে। কেননা সারা বাংলাদেশে আপনি ফুটবলের ইতিহাসে একটু তাকিয়ে দেখুন যে আমরা এইবারই
সেক্ষেত্রে বিকল্প কি হবে? আপনি বন্ধ করে ফেললে তো কিছু করার থাকবে বিকল্প বিকল্প কি, বিকল্প ভাবনা কি?
না, আমরা আমাদের স্টাডি চালিয়ে যাব। সেক্ষেত্রে যদি বাফুফে আপনার তৃণমূল থেকে এই যে ক্ষুদে ফুটবলার আজকে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা গোল্ড কাপের কারণে আমরা জাতীয়ভাবে একটা প্রতিযোগিতা হয়েছে, সেই প্রতিযোগিতাতে অনেক ক্ষুদে ফুটবলার আজকে জাতীয় টিমের আপনার প্লেয়ার এরা সুনামের সাথে আপনার বিশ্ব দরবারে আমাদের দেশকে পরিচিতি করিয়ে দিয়েছে, এবং এটাই মনে হয় আমাদের যে সাব গেমসের প্রথম বিজয়, যে কারণে আমরা আমাদেরকে নিয়ে গর্ববোধ করি এবং আমরা দাবি করব যেন গভর্নমেন্ট আজকে আমার দল বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায়, যে সরকারি যে দলই ক্ষমতায় আসুক সেটা বড় কথা না, বড় কথা হলো যে আমাদের তৃণমূল থেকে এই প্রত্যন্ত অঞ্চল থেকে একজন যোগ্য প্লেয়ার সেটা তার মেধা মনন দিয়ে জাতীয় পর্যায় পর্যন্ত আপনার পৌঁছাইতে, তার মেধাকে বিকশিত করতে, তুলে ধরতে একটা প্রতিযোগিতা লাগবে। সেই প্রতিযোগিতাটা থাকুক এবং এটা একটা রাষ্ট্রীয় আইনের মধ্য দিয়ে সেটা থাকুক, প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই, এটা আমাদের দাবি।
কিন্তু এই যে যদি কলসিন্দুরের মেয়েরা যদি সম্পদ হয় আপনার, মানুষ তো সম্পদকে পুঁজি করে সামনের দিকে আগায়। সম্পদের মানে এই কলসিন্দুরের মেয়েদের এই যারা এখন খেলছে এদের প্রত্যেকেই হতদরিদ্র।
হুম
অনেকের বাড়ি ঘরে হচ্ছে যে বেড়া নাই। আপনি জাতীয় দলে খেলে আমাদের শিউলি না,
শিউলিয়া জিম,
শিউলি একদিন বাসায় গিয়েছেন, নিশ্চয়ই গিয়েছেন,
হ্যাঁ আমি এটা আমার ইউনিয়নের শেষ সীমানা, তারপরে দক্ষিণ মাইজপাড়া,
হ্যাঁ। এরকম আরো অনেক কয়েকজন আছে, মানে শুধু জাতীয় প্লেয়ার না, যারা নতুন খেলছে, এই যে আটত্রিশ জনের মতো প্লেয়ার যারা খেলছে, এদের বেশিরভাগই হচ্ছে একদম দারিদ্র সীমার নিচে বাস, একদম দারিদ্র সীমার নিচে।
হ্যাঁ বেশ কজন। এটা আমাদের এটা আমাদের একটা আপনার
কিন্তু আপনি যখন এদেরকে সম্পদ বলেন, যখনই আপনি এদেরকে বাইরে নিয়ে যেতে চান বা ফোকাস করতে যাবেন, তখন কিন্তু ওদের অর্থনৈতিক ইস্যুগুলা জড়িত হয়। ওরা কিন্তু যেতে পারে না, আসতে পারে না, খেতে পারে না।
হ্যাঁ, পোশাক পরতে পারে না, তাদের পোশাক ঠিক মতো নেই, হয়তো একটাই কেনা আছে বা দুইটাই কেনা আছে।
এটার আপনার
তো আপনি যখন ওদেরকে সম্পদ মনে করেন, আপনার ইউনিয়নের সম্পদ মনে করেন,
এখন তো ইউনিয়ন না, সারা বাংলাদেশের সম্পদ।
না না আপনার গর্বের জায়গাটা কিন্তু আরো বেশি।
হ্যাঁ, সেটা অবশ্যই। আমি
আমার ঘরে সন্তান, আরেকজনের তো চাচার বেটি, মানে চাচা তো বোন, অন্যরা তো জোর করে তার মেয়ে বলতেছে, কিন্তু ওটা তো আপনার অরিজিনাল মেয়ে, এটা তো আপনার মেয়ে।
হ্যাঁ,
দূরে কেন? এই যে পিএম এর কাছ থেকে তারা ইয়ে নিল, পুরস্কার নিচ্ছে, বাফুফে প্রেজেন্টেশন করছে, ওইখানে আপনি আপনি নাই কেন?
এটা
আমাদের মাননীয় এমপি সাহেব নাই কেন? উপজেলা পরিষদের চেয়ারম্যান নাই কেন? এটা তো আপনাদের, মানে ছেড়ে দিলেন কেন?
এটা আমাদের এক ধরনের লজ্জার ব্যাপার। আমি সত্যি কথা যদি বলতে যাই বা বলি, সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে আমাদের বাঙালির স্বভাবতই একটু হিংসুটে।
প্লিজ।
তা না হলে যারা আর্থিকভাবে আপনার সার্বিক সহযোগিতা করে, মানসিকভাবে প্রস্তুত থাকে সহযোগিতা করার জন্যে, সেসব অভিভাবকদের তার সে তাদের পাশে থাকার সুযোগ হয় না। সেটা আমাদের মনের যেটা হিংসা, একটা বিদ্বেষ। কারণ আমার পুরস্কার গ্রহণ করেছেন আমার ইউনিয়নের সবকটা মেয়ে, সেখানে আমার এমপি মহোদয় আছেন মিস্টার জুয়েল আরেং, আদিবাসী, সারা বাংলাদেশের একজন এমপি। আমাদের এই টিমের অধিনায়ক হলো আদিবাসী। তো এই যে আজকে এমপি মহোদয় যদি পাশে থাকতেন, আমাদের দাবি দেওয়ারা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিতে আরও সুন্দর করে আমরা গোছালো সাজালোভাবে আমরা তুলে ধরতে পারতাম।
নাই কারণটা কি?
না, এই কারণটা হলো এটা প্রতিষ্ঠানে যারা দায়িত্ব পালন করে, প্রধান শিক্ষকের বা বা তারা, এটা তারা আসলে কিভাবে তারা পুরস্কার গ্রহণ করে সেটা আমরা, যদিও আপনি কথাটা তুলে ধরেছেন, কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠানের মানুষ গড়ার কারিগর মনে করি আমরা টিচারদের, কিন্তু তারা কতটুকু নিজেরাই নিজেদেরকে গড়তে পেরেছেন সেটা প্রশ্নের।
হুম, ওকে, এই কোঅর্ডিনেশনের দায়িত্বটা কার? ধরেন আপনার স্কুলের শিক্ষক, খেলোয়াড়, কোচ, এমপি, আপনি কিন্তু ইউনিয়ন পরিষদের প্রধান প্রধান এই গ্রামের ছোট ছোট সালিশগুলো আপনি করেন, এত ছোট ছোট ইস্যু আপনার কাছে আসে, এটা একটা ন্যাশনাল ইস্যু, এত বড় একটা গৌরবের জায়গা, আপনি ছেড়ে দিলেন কেন?
এইটা যারা চেয়ারম্যান, হুম,
কেন আপনি শুধু শিক্ষকের উপরে নির্ভর করছেন? শিক্ষক ডাকলে আপনি যাবেন, শিক্ষক না ডাকলে আপনি যাবেন
না সেটা না, আপনি যেভাবে প্রশ্নটা করলেন আসলে বিষয়টা হলো এরকম যে আমরা প্রত্যেকটা কাজে আমাদের যে যার অবস্থানে আছে যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে যাই তাহলে প্রত্যেকেই ব্যস্ত থাকি। যেমন আপনি, আমি বলছি হ্যাঁ
না। আমি তবে এবার আরো একটু কঠিন করে জিজ্ঞেস করবো, আপনি কি তাহলে মানে ভাবছেন যে আমাকে ডাকে নাই তাহলে আমি কেন যাব? ব্যাপারটা এমন, ডাকতেই হবে আপনাকে।
হ্যাঁ ঠিক তাই, অবশ্যই, না ডাকলে আমি আপনার বাড়িতে বিয়ে হচ্ছে, আপনি আমাকে দাওয়াত দিলেন, আপনি কেন খেতে যাব? আর সুন্দর খাবার দাবার আছে, হ্যাঁ তাই তো।
তাই কি আপনি অভিভাবক
আমি অভিভাবক যদি আপনি মনে করেন,
না মনে করলে কি আপনি অভিভাবক না?
না আমি গা জুড়ে গায়ে পড়ে আমি আপনার দায়িত্ব পালন করতে কেন যাব?
আপনি চেয়ারম্যান।
আমি গত চার তারিখ তারা পুরস্কার গ্রহণ করবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে। এটা আমি যখন ফেসবুকে দেখলাম তখন আমি বুঝতে পারলাম যে তার চার তারিখে তারা পুরস্কার গ্রহণ করছে। এখানে আমরা এই স্কুলের প্রতিষ্ঠানের যেসব মেয়েরা, এরা শুধু এখন আর আমাদের নেই, এরা জাতীয় সম্পদ।
এই এইখানে
সেক্ষেত্রে আমরা বিভিন্নভাবে দেখি যে স্কুলের যারা প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন, এটা আমার নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, সাড়ে সাত কোটি বাঙালির জন্য সাড়ে সাত কোটি কমল এনেছিলেন, ওনারটা নাই।
আমারটা কই? ওকে, এই আলোচনাটা এখানে আমি ক্লোজ করে দিই।
আমার এই দেশের মানুষ
তার মানে হচ্ছে আপনি কি এটা স্বীকার করছেন যে আপনাদের মধ্যে একটা সমন্বয়হীনতা কাজ করছে?
আমাদের মধ্যে শুধু আমাদের মধ্যেই না, আমাদের তারা আমাদেরকে ডাকলে সহযোগিতা করার কোনো রকম কোনো দ্বিধাবোধ নেই।
ওকে,
কিন্তু এই পাশাপাশি দুইটা প্রতিষ্ঠান, যেখানে বঙ্গমাতা খেলা হয় প্রাইমারি স্কুল থেকে, তারপরে হাই স্কুল লেভেল, দুইটা প্রতিষ্ঠানেরই প্রধান শিক্ষকের যারা দায়িত্ব পালন করেন তারা এখন নিজেরাই নিজেদেরকে খুব বড় অভিভাবক মনে করেন। সেখানে আমরা তো তুচ্ছ। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান,
আচ্ছা, ওকে, আপনি কি আমাকে একটা কমিটমেন্ট দিবেন কিনা? এখন আমি আপনার কাছে একটা কমিটমেন্ট, এই আপনি নিজ উদ্যোগে এই এই সমন্বয়হীনতাটাকে কি আপনি শেষ করবেন?
হ্যাঁ শিওর, এইটা আমার বাবাও পারবে না। কারণ যেখানে ডিসি মহোদয়, ইউনু, ওনারা একই টেবিলে দুই স্কুলের প্রতিষ্ঠানের সকল শিক্ষক সহ প্রধান শিক্ষক তো ছিলেনই, আমাদের কলসিন্দুর স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক হলো প্রিন্সিপাল জালাল।
হুম, ওকে, আমি এখানেও থামাই দিচ্ছি, আরও এই ডিটেলসই যাব না, এই কারণ লোকাল সমস্যা আপনি বুঝবেন।
এবং না কেন যাবেন আপনি প্রশ্ন যেখানে করছেন আমার তো উত্তর দিতেই হবে।
আমি আরেকটা প্রশ্ন করবো তো সেই জন্য ওইখানে যাবো না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনি যখন ওই যে ডিসি, এসপি, ইউএনও এবং হচ্ছে আপনি জানেন যে এক্স্যাক্টলি সমস্যাটা কোন জায়গায় হচ্ছে, সব থেকে বেয়ারা যে জায়গাটায় যেখানে হচ্ছে ঠিকমতো বাড়িটা দিলে কাজটা হবে, ওই জায়গায় বাড়িটা দেবেন, শুধু এই কমিটমেন্টটা।
সেইখানে আমি এখন মনে করি যে সত্যি কথা বলতে আমার আমি একমাত্র আল্লাহ ছাড়া আমার সততা থেকে কেউই এই পর্যন্ত অদ্যবধি পর্যন্ত আমাকে আমার সিদ্ধান্ত থেকে না নিতে পারে নাই।
Very good, very good,
আমি এই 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 অবস্থানে আইসা আমি চাইবো যে আপনারা যেভাবে জানতে চেয়েছেন আমিও ঠিক সেভাবেই উত্তর দেওয়ার চেষ্টা করছি এবং আমি যতটুকু জানি সেটুকুই বলার চেষ্টা করছি। আমাদের যে প্রধান দুই স্কুলের যে যিনি দুই প্রধান শিক্ষক, এখন তাদের ব্যাপারে প্রশাসনিক অর্থাৎ ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, ইউএনও, ডিসি মহোদয় বা আপনার শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সরাসরি এদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া ছাড়া এদের থেকে কোনো রাস্তা নাই।
কোনো উপায় নেই। ওকে।